মসজিদে ইমামের ঠিক পেছনেই নির্ধারিত স্থানে সব সময়ের জন্য পাতা থাকে এই জায়নামাজটি, কিন্তু সেটি মসজিদের ইমাম বা খতিব কেউ পেতে রাখেননি। এই জায়নামাজটি পেতে রেখেছেন স্থানীয় যুবলীগ নেতার বাবা আব্দুল হাশেম। এই জায়গাটিতে অন্য কেউ বসতে পারবেন না। তিনি যখনই মসজিদে আসেন না কেন তার জন্য এই জায়গা রেখে দিতে হবে। আর এর ব্যতিক্রম হলে কারো পিঠের ছাল রাখবেন না তিনি।
Coming back to the point of the military engagement, হাসনাতের বক্তব্য খুব পরিষ্কার। এই ডিজিএফআই এনএসআই এর গুন্ডামি, মাস্তানি, বদমাইশি গত ষোলো বছর থেকে আমরা দেখতেছি, কন্টিনিউ দেখছি। ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো, দল বানানো, দল ভাঙানো, এই সব কিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি। ক্যান্টনমেন্টে নিয়ে অমুকরে থ্রেট দেওয়া, উঠায় নিয়ে আসা, বিচারপতিরে এয়ারপোর্টে লাথি মাইরা বাইর করে দেওয়া। এই
পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আবদুল্লাহর চাপে তারেক রহমান এবার লাইনে এসেছেন। বিএনপি আবারও ঐক্যের ডাক দিয়েছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। দর্শক, ভারতের যে refined Awami League theory, refined Awami League project, এই প্রজেক্ট দুইজন ব্যক্তির ফেসবুক পোস্টের মাধ্যমে ধ্বংস হয়ে গিয়েছে।
হাসনাত আবদুল্লাহ, সার্জিস এবং সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সাহেবের মধ্যে পর্দার অন্তরালে কি ঘটেছে সে নিয়ে বাংলাদেশে আলোচনা চলছে, সমালোচনা চলছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমীকরণ চলছে যে আসলে কি ঘটেছে কি ঘটে নাই। আমি আমার বক্তব্যর শেষ অংশে আপনাদেরকে কিছু বিষয়ে গুরুত্বপূর্ণ তুলে ধরবো, তার আগে একটু সূচনায় আপনাদের কিছু কথা বলে যাই।
প্রধান উপদেষ্টা হবেন হযরত ওমরের মতন শাসক। তিনি হযরত ওমর হতে পারেন না। আওয়ামী লীগের পুনর্বাসন মানাও প্রধান উপদেষ্টা হন আর যে উপদেষ্টা হন, কাউকে কোনো টাইম নাই।
আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি অতি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আপনারা ইতিমধ্যে সংবাদ শিরোনাম দেখে বুঝতে পারছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে একটি মাত্র অনুরোধ করব, হাত জোর করে আপনারা শুধুমাত্র এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক, যেহেতু ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে তাই আমি আর বেশি কথা বলছি না, সরাসরি টিভি স্ক্রিনের পর্দায় চলে যাব। তবে তার আগে আপনাদের কাছে একটি মাত্র অনুরোধ করছি, ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেখবেন, তাহলে সুন্দরভাবে বিস্তারিত বুঝতে পারবেন। তো দর্শক চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য এখনই এই মুহূর্তে টিভি স্ক্রিনের পর্দায় চলে যাই।
Coming back to the point of the military engagement, হাসনাতের বক্তব্য খুব পরিষ্কার, এই ডিজিএফআই এনএসআই এর গুন্ডামি, মাস্তানি, বদমাইশি গত ষোলো বছর থেকে আমরা দেখতেছি, কন্টিনিউ দেখছি। ডিজিএফআই কে দিয়ে রাজনীতি করানো, দল বানানো, দল ভাঙানো, এই সব কিছুর পলিটিক্স তো আমরা গত পঞ্চাশ বছরে দেখছি। ক্যান্টনমেন্টে নিয়ে অমুকরে থ্রেট দেওয়া, উঠায় নিয়ে আসা, বিচারপতিরে এয়ারপোর্টে লাথি মাইরা বাইর করে দেওয়া, এই ডিজিএফআই এগুলো তো আমরা দেখছি। প্রশ্ন হচ্ছে টার্কিতে, ইজিপ্টে, পাকিস্তানে ওখানকার গোয়েন্দা সংস্থার এই কাজগুলো যেটা হয়েছে, তারাকে রাষ্ট্রকে করতে দেয়, রাষ্ট্র করতে পারে নাই তারা। রাজনীতিবিদরা রাজনৈতিক দল ডিসাইড করবে কি হবে কি হবে না। আপনি কর্মচারী কর্মচারীর মতো থাকেন। অতএব এবং তার বক্তব্যগুলো দেখেন, সেনাপ্রধানের বক্তব্য, চুপ্পুর বক্তব্য, ভারতের ফরেন মিনিস্ট্রির বক্তব্য, ভারতের সেনাপ্রধানের বক্তব্য, একে শব্দে শব্দে মিলিত হয়ে যাচ্ছে। ইনক্লুসিভ পলিটিক্স, ইনক্লুসিভ পলিটিক্সের কথা দুই হাজার চোদ্দতে মনে ছিল না, দুই হাজার আঠেরোতে মনে ছিল না, যখন এই আর্ম ফোর্সেসের অফিসাররা, পুলিশরা মিলে রাতের ভোট করে দিয়েছে, তখন বাংলাদেশে ইনক্লুসিভ পলিটিক্সের কথা মনে ছিল না। দুই হাজার চব্বিশে মনে ছিল না যে ইনক্লুসিভ পলিটিক্সের কথা। এখন কেন আওয়ামী লীগকে পুনর্বাসন করতে গিয়া আমাদেরকে ইনক্লুসিভ পলিটিক্স শেখাচ্ছেন? অতএব এই গণতন্ত্রের যাত্রা যেটা আমরা শুরু করেছি নতুন করে আবার গত অভ্যুত্থানের পরে, বাংলাদেশকে যদি আবার রাষ্ট্র বানাতে হয়, keep them out of politics. Arm forces senior লিডারশিপকে বলছি, গোয়েন্দা সংস্থাগুলোকে বলছি, for God's sake get out of the politics, this not your business. ব্যবসা করা যেভাবে আপনার কাজ না, রাজনীতিতে মাথা ঘামানো আপনার কাজ না। ভারত বলছে বাংলাদেশে নাকি নির্বাচিত সরকার না আসলে, ইনক্লুসিভ নির্বাচন না হইলে শান্তি শৃঙ্খলা ফিরে আসবে না। এতদিন বুঝেন নাই? ষোলো বছর ধরে এগুলো মনে ছিল না? তখন যে ফ্যাসিবাদ কায়েম করেছেন আপনার। অতএব ইনক্লুসিভ পলিটিক্স কি জিনিস এটা আমরা জানি, আমরা বুঝি, আমরা বুঝি বলি আপনাদেরকে বলছি get out of politics, this is not your business. দয়া করে রাষ্ট্রটাকে রাষ্ট্র হইতে দেন, এই রিপাবলিকটাকে রিপাবলিক হইতে দেন।
পিনাকি ভট্টাচার্য ও হাসনাত আবদুল্লাহর চাপে তারেক রহমান এবার লাইনে এসেছেন। বিএনপি আবারও ঐক্যের ডাক দিয়েছে। অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্য। দর্শক, ভারতের যে refined Awami League theory, refined Awami League project, Saber Hossain Chowdhury এবং বরিশালের নেতৃত্বে আওয়ামী লীগকে নির্বাচনে আনার in the name of inclusive election যে মেগা প্রজেক্ট, এই প্রজেক্ট দুইজন ব্যক্তির ফেসবুক পোস্টের মাধ্যমে ধ্বংস হয়ে গিয়েছে। হাসনাত আবদুল্লাহর একটা ফেসবুক পোস্ট, যেটা বাংলাদেশের রাজনীতির হিসাব নিকাশই অনেকটা পাল্টে দিয়েছে। একযোগে সবাই জেগে উঠেছে, no Awami League, no more Awami League, Awami লীগকে নিষিদ্ধ করতেই হবে। আওয়ামী লীগের কোনো স্থান রিফাইন্ড হোক আর যেভাবে হোক না কেন, কোনো আওয়ামী লীগের স্থান বাংলাদেশের রাজনীতিতে হবে না। সংস্কার না হলে তো নির্বাচনই সুষ্ঠু হবে না, ভোট দিতে পারবে না, এই বিএনপি ভোট চুরি করবে। মাগুরার উপনির্বাচনে আপনার ভোট চুরি করেছিলেন, আপনার বিচারপতিদের বয়স বাড়িয়ে তত্ত্বাবধায়ক সরকার ধ্বংস করেছিলেন। আপনাদের কারণে গত পনেরো বছর আমরা ফেসিবাদের মধ্যে ছিলাম। আপনাদের দুই হাজার ছয় সালের আকামের কারণে ভুয়া ভোটার তালিকা তৈরি করেছিলেন লক্ষ কোটি। অতএব এই ব্যবস্থাটা সংস্কার করতে হবে, তারপরে নির্বাচন। তো সংস্কার নির্বাচন একসাথে চলে কিভাবে? সংস্কার না হলে তো নির্বাচন হবে না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শুক্রবার আমি বলছি, কেউ কেউ বলছেন সংস্কার শেষ হবে তারপর নির্বাচন। আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যেটা শেষ হয়ে যায় সেটা তো সংস্কার হতে পারে না। এটা একটা চলমান চলমান প্রক্রিয়া সংস্কার না, ভাই ওই সংস্কারের আলোচনা বাংলাদেশে হচ্ছে না। এগারোটা সংস্কার কমিশনের যে সুপারিশমালা, ওইগুলো যাচাই বাছাই করে যেগুলো গ্রহণযোগ্য সেগুলো বাস্তবায়ন করাটাকেই সংস্কার বলে। কোনো চলমান প্রক্রিয়ার কথা এখানে বলা হচ্ছে না। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে তিনি আপনারা যে সংস্কার চলমান প্রক্রিয়ার কথা বলছেন এগুলো আপনারা করেন, সমস্যা নেই, কিন্তু এইখানে dr yunus সংস্কার বলতে ওই এগারোটা সংস্কার কমিশনের সুপারিশকে বোঝাচ্ছে, অন্য কিছু না। রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে তিনি আরো বলেন, পাঁচ আগস্ট এদেশের গণতন্ত্রকামী মানুষের অভ্যুত্থানের কারণে অবস্থার পরিবর্তন হয়েছে এবং রাজনৈতিক চিত্রে পরিবর্তন হয়েছে। সাধারণ মানুষ দেখতে চায় তার প্রিয় মাতৃভূমি পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আর এই দফার কথা বলছেন এবং রাজনীতিতে ভিন্নমত থাকলেও গণতন্ত্রের প্রশ্নে ফেসিবাদ বিরোধী সবাই একমত এবং ফেসিবাদকে কোনোভাবে আর পুনর্বাসিত হতে দেওয়া যাবে না, এই কথা তারেক রহমান বলছে, বিএনপি আরো নেতারা বলছেন। তো দর্শক, স্পষ্ট যে ডলা খেয়ে তারেক রহমান কিছুটা লাইনে এসেছেন। আবার নির্বাচন প্রশ্নে যতটুকু উল্টা কথা বলছেন অতটুকু বলবে, তবে শেষের দিকে যখন বিএনপি বুঝতে পারবে যে না অবস্থা বেশি ভালো না, তখন ওই নির্বাচন নির্বাচন জিকির বা সব সমস্যার সমাধান প্যারাসিটামল নির্বাচন, ওখান থেকেও বিএনপি ফিরে আসবে।
মসজিদে ইমামের ঠিক পেছনেই নির্ধারিত স্থানে সব সময়ের জন্য পাতা থাকে এই জায়নামাজটি, কিন্তু সেটি মসজিদের ইমাম বা খতিব কেউ পেতে রাখেননি। এই জায়নামাজটি পেতে রেখেছেন স্থানীয় যুবলীগ নেতার বাবা আব্দুল হাশেম। এই জায়গাটিতে অন্য কেউ বসতে পারবেন না। তিনি যখনই মসজিদে আসেন না কেন তার জন্য এই জায়গা রেখে দিতে হবে, আর এর ব্যতিক্রম হলে কারো পিঠের ছাল রাখবেন না তিনি।
ওর বাপে হইলো মনে করেন ইমামের একবারে বরাবর সামনে, মনে করেন এখানে ওর জায়গা রাখতে হইব। এখানে না রাখলে মনে করেন হইলো কারো পিঠের চামড়া থাকবে না, কারো ইয়া থাকবে না। ওই আওয়ামী লীগের বড়াই দেখে। আওয়ামী লীগ নাই কি হইছে, ওই হ্যার চেয়ে বেশি প্রভাব দেখাইতে আছে।
আওয়ামী লীগের পতন হলেও দাপট কমেনি যুবলীগ নেতা নোমান মেম্বারের। হঠাৎ একদিন মসজিদে বাবার রাখা নির্ধারিত জায়নামাজ উধাও হয়ে যায়, আর তখনই বাধে লঙ্কা কাণ্ড। ইমাম ও তার বড় ভাইকে সন্দেহ করে তার পরিবারকে নিয়ে বাজে মন্তব্য করেন তিনি। এরপর দুই গ্রুপের মধ্যে বাধে তুমুল মারামারি। এতে আহত হয়ে চারজনকে হাসপাতালেও ভর্তি হতে হয়।
আল্লাহ তাআলা সাক্ষী আছে যে আল্লাহ, আমরা যদি ওনার জায়নামাজ নিয়ে থাকি আপনার গজব যেন আমাদের উপর পড়ে, আর আমরা যদি জায়নামাজ না নিয়ে থাকি যারা আমাদেরকে মিথ্যা অপবাদ দিয়েছে তাদের উপর যেন আপনার গজব পড়ে, এই কথা আমি বলছি।
শুধু মসজিদ নিয়েই এই লঙ্কাকাণ্ড বাঁধেনি, দলবল নিয়ে পাশের মাদ্রাসার সাইনবোর্ড সহ বিভিন্ন জিনিস ভাঙচুর করেছেন যুবলীগ নেতা নোমান। এ বিষয়ে বোরহানউদ্দিন থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সিদ্দিকুর রহমান আইনানুগ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন। এমন অস্বাভাবিক ঘটনা ঘটেছে ভোলার বোরহানউদ্দিন উপজেলার কাচিয়া ইউনিয়নের তিন নং ওয়ার্ডের রুস্তম আলী হাজি জামে মসজিদে। বিষয়টি নিয়ে ইউনিয়ন যুবলীগ সভাপতি ও কাচিয়া ইউনিয়ন তিন নং ওয়ার্ডের মেম্বার মোহাম্মদ নোমান জায়নামাজের বিষয়টি অস্বীকার করেন। অগত্যপর ইমামের ঘাড়ি চাপান চুরির দায়।
জোবাইরে আর জুনায়েদে মসজিদের মাইকের মেশিন চুরি করিয়ে নিয়ে ওর বাসায় চালায়। সেটা নিয়ে যখন ধরা খাইছে, ধরা খাওয়ানোর পরে এই মাইকের মেশিন নিয়ে ওরে দুই কথা বলা বলি হয়েছে। এই কথার উপরে ওরে বেদব বলা হয়েছে। হ্যাঁ, এই কথারে কেন্দ্র করিয়া ক্যাডার ফ্যাডার নিয়ে এই মসজিদের ভিতরে আক্রমণ করছে।
মুসল্লিরা বলছেন, মসজিদ আল্লাহর কাছে মাথা নত করার জায়গা, সেখানে জায়গা দখল করে রাখা এবং সেটি না পেলে এভাবে হামলা করা কোনো সভ্য মানুষের কাজ নয়।
দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত ভালোবেসে আমাদের সাথে থাকার জন্য। আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের দিনের সবচাইতে আলোচিত, সমালোচিত এবং সর্বশেষ আপডেট সংবাদগুলো। দর্শক, আপনারা জানেন যে আমরা মূল্যবান সময়ে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো শুধু আপনাদের মাঝে প্রচার করে থাকি, যাতে করে সঠিক সময়ে সঠিক গুরুত্বপূর্ণ ভিডিওগুলো আপনারা জানতে পারেন। তো দর্শক, পরিশেষে ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন, অথবা যদি আপনার কোনো মতামত না থাকে তাহলে কমেন্ট বক্সে আলহামদুলিল্লাহ লিখে যাবেন। রমজান মাসে আপনার একটি আলহামদুলিল্লাহ অনেক নেকি বাড়িয়ে দেবে ইনশাল্লাহ। তো দর্শক, পরবর্তী আলোচিত আপডেট সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।